বোর্ডে তাকাও সবাই, দেখো NOR gate দিয়ে বুলিয়ান ফাংশন বাস্তবায়ন। এই কাজটা করতে আমাদেরকে তিনটা কৌশল, মানে মূলত কৌশল দুইটা আর একটা রুল ফলো করতে হবে। কৌশলটা কি? ফাংশনে থাকা সকল এন্ড কে অর বানাতে হবে, অর্থাৎ ডট থাকলে তাকে কি বানাইতে হবে? কেন প্লাস বানাইতে হবে? কারণ গেটটা হচ্ছে কি, কাকে দিয়ে বাস্তবায়ন করব? NOR gate দিয়ে। কাকে দিয়ে? NOR gate. কারণ NOR গেটের মাঝে কি আছে একটু দেখো, ধরো এটা হচ্ছে NOR gate, NOR gate, এই হচ্ছে NOR gate. A B যদি প্রবেশ করে তো এটা হচ্ছে কি এ প্লাস বি, ঠিক কি না? আর এই যে এই ইয়ের সাথে OR গেটটার সাথে যখন আমরা একটা বাবল সিম্বল দিব তখন সেটা হবে কি, এই জায়গায় যখন একটা বাবল সিম্বল বা বৃত্তের মতো দিব তখন সেটাই হবে নট. এটা মানে নট, তো নটের এটা উপরে বার চলে আসবে। এগুলো আমরা পূর্বে শিখছি, জাস্ট জানি যে এটা হচ্ছে NOR gate, বুঝছি? তাহলে এ বি প্রবেশ করলে এটা আউটপুটটা হয় এ এবং বি এর মাঝখানে প্লাস হয়ে উপরে বার, মাঝখানে প্লাস হয়ে উপরে বার, বুঝতে পারছি তো? এখন তাহলে বুঝলাম যে NOR গেটের মধ্যে আসলে কোন চিহ্ন? প্লাস চিহ্ন। NOR গেটের মাঝে কোন চিহ্ন? প্লাস চিহ্ন। তো যার জন্য আমাদের এই প্লাস কে প্রায়োরিটি দিতে হবে। এখানে দেখো বলছি ফাংশনে থাকা সকল এন্ড তথা ডট কে কি বানাইতে হবে? অর বা প্লাস বানাইতে হবে, বুঝতে পারছি? দুই নম্বর কৌশল হচ্ছে জোড় সংখ্যক নট, তার মানে এর উপর যদি আমি দুইটা দেই, এটা যে কথা এটা একই কথা, এটা যে কথা, আবার মনে করো যে আমি খালি যে কথা, এর উপর দুইটা দেওয়া একই কথা, বা এর উপর চারটা দেওয়া একই কথা, বুঝতে পারছো?
একই কথা। দুইটা মানে একই কথা।
জোড় সংখ্যক বার থাকলে ওইটা থাকা আর না থাকা
একই কথা।
এটা লিখলাম। আর ডিমর্গানের সূত্র, ডট কেই তো আমরা প্লাস বানাইতে হবে, তো ডিমর্গানের দুইটা সূত্র জানি, একটা প্লাস দিয়ে একটা ডট দিয়ে। এই জায়গায় অ্যাপ্লাই হবে কোনটা? ডটের, কারণ ডট কে প্লাস বানাইতে হবে। এ ডট বি উপরে হোলবার থাকলে কি আসে? এ উল্টাই যায়, ডট হয়ে যায় প্লাস, বি উল্টাই যায় হয় বি বার, বুঝতে পারছি? এই কাজটা বাস্তবায়ন হবে। এখন চলো আমরা ক্যালকুলেশন গুলো করি। এই পুরাটা ফাংশনকে কি দিয়ে বাস্তবায়ন করতে বলছে? নর দিয়ে। কি দিয়ে? তো নর মানে হচ্ছে শুধু এই গেটটা দিয়ে, শুধু এই গেটটাই ব্যবহার হবে, এই সবগুলো ব্যবহার, এই সবগুলো সবটাকে বাস্তবায়ন করতে, ঠিক আছে? তো এখানে দেখবো যে মোট কয়টা আছে, এখানে মোট অক্ষর কয়টা আছে, কথা বলো, তিনটা। এ B C.
C.
এটা পূর্বে দুঃখিত, একটু কাজ করতে হবে, ফাংশনটার এই শর্তটা পূরণ করতে হবে না, এই শর্তটা একটু পূরণ করে আসি। প্রথমে ডট গুলোকে প্লাস বানিয়ে ফেলতে হবে। তাহলে দেখি যা আছে তার মধ্যে প্লাস বানানোর সুযোগ আছে কিনা, তো দেখি আছে কিনা। F equal, দেখো এই জায়গাটাকে চাইলে আমি প্লাস বানিয়ে ফেলতে পারি না, পারি না?
G. G.
কি এই যে ডিমর্গানের সূত্রটা অ্যাপ্লাই করলেই তো হয়ে যায়। তাহলে অ্যাপ্লাই করবো এখানে এ কে উল্টে ফেললে হবে কি এ বার, ডট হবে প্লাস, বি কে উল্টে ফেললে বি বার, তারপরে যা ছিল তা লিখলাম, ঠিক আছে কিনা? এখন পরের অংশটা দেখো তো, এই পরের অংশটার ক্ষেত্রে আবার ডট রয়ে গেছে কিনা? তাহলে ডট গুলোকে প্লাস বানাইতে হলে উপরে কি আসা দরকার ছিল? বার। এখন কি বার কি আছে? তাহলে দুইটা বার দেওয়া আর না দেওয়া একই কথা, দুইটা বার দেওয়া আর না দেওয়া সবাই কি বুঝতে পারছো?
একই কথা। একই কথা।
তাহলে এখন কোন অংশটাকে আমরা চেঞ্জ করব? এই জায়গাটাকে চেঞ্জ করবো না। তাহলে এই জায়গায় এসে কি আমরা চাইলে এই কাজটা করতে পারি যে এই জায়গাটার উপর দুইটা হোল বার দিয়ে দিলাম। সবাই কি বুঝতে পারছি? এই জায়গাটার উপরে দুইটা হোল বার দিয়ে দিলাম, বুঝছি? দুইটা দেওয়া আর না দেওয়া একই কথা। তো এটার পর এখন লিখবো যে F equal A bar plus B bar R B বার দুইটা একরকম না? একরকম হলে কয়টা আসবে? একটা। একই রকম একাধিক থাকলে সেটা থেকে কয়টা থেকে? একটা। প্লাস এইবার এই জায়গায় উপরের দুইটা বার থাকা না থাকা তো একই কথা, তো আমরা উপরে একটা বার রাখবো আর নিচের যে বারটা আছে সেটা দিয়ে ডিমর্গানের সূত্র অ্যাপ্লাই করবো, বুঝছো কিনা? তাহলে নিচেরটা দিয়ে যদি ডিমর্গানের সূত্র অ্যাপ্লাই করি সি হয়ে যাবে কি সি বার ডট হবে প্লাস এ হবে এ বার ডট হবে প্লাস বি হবে বি। এখন পুরোটার উপর উপরের এই যে দুই নাম্বার বারটা আছে কিনা রয়ে গেল, সবাই কি বুঝছে? তো এইটাকে এখন একটু এখানে তাকাও, এ বি দিয়ে এখানে কি পাচ্ছি? মানে অর গেটের ভিতরে NOR গেটের ভিতরে প্রবেশ করলে কি আসতেছে? এ প্লাস বি উপরে বার। তাহলে বোঝা গেল NOR gate দিয়ে বের হলে সব সময় উপরে একটা কি আসে, কিন্তু এই পুরো ফাংশনের উপর কি ওভারঅল বার আছে? তো এইটাকে কি করতে হবে এটা আমরা পরে করি, এখন করলে বুঝবো না, ঠিক আছে? এখন ক্যালকুলেশনে চলে যাই, তারপর করি। এখানে একটু আমি গ্যাপ রাখলাম। কয়টা আছে এখানে? ABC ABC। দেখো এখান থেকে সবগুলোকে অর বানাতে হবে, বানাই ফেলছি না সব অর? বানাই ফেলছি। এখন আমাদের কাজ হচ্ছে এই জায়গায় যারা আছে সব মিলে ABC লিখলাম, A B C. ABC এর থেকে এবার আমরা ফাংশনগুলো বানাবো। এখন ফাংশনগুলো বানাবো, কার কার উপর বার আছে?
সবার উপরে বার আছে না? তাহলে সবাইকে আমরা কি করে নিব? একটা নট বানাই নিব। তো একটা নর গেটের ভিতর দিক দিয়ে একবার প্রবেশ করলে একটা নট হয়ে যায় না? বেসিক ক্লাসগুলোতে পড়াইছি। তাহলে এখন এটাকে আমরা কি কাজ করবো যে এটাকে নর বানাবো। একটা নর গেট দিলেই সেটা কি হয়ে যাবে? এভাবে একটা নর গেট, একটা নর গেট দিলে পরের অংশটা কি হয়ে যায়? এবার হয়ে যায় কিনা, রাইট? আবার বি এর উপরও তো আলাদা বার আছে, তাহলে এটাকেও করবো। একটা নর গেট দিলেই সেটা কি হয়ে যায়? বার বি বার হয়ে যায়। বুঝতে পারছি? তারপর আবার আমি কিন্তু পরের ভিডিওটা সাবমিট করছিলাম, ন্যান্ডেরটা মনে আছে? দেখছিলাম তো? এটা হচ্ছে সি বার, ঠিক আছে? এখন আগে আগে এটা করে নিই, হ্যাঁ? এবার প্লাস বি বার, না একেবারে এটা করার পর তারপর সবগুলো একসাথে করে ফেলা যাবে, যেহেতু প্লাস। তাহলে আগে এই অংশটা করি, C bar plus A bar plus B bar. কার কার কাছ থেকে যাচ্ছে? সি বার থেকে যাচ্ছে।
C
কার থেকে যাচ্ছে?
C
C বার থেকে। এই সি বার থেকে একটা, এ বার থেকে একটা, তারপর হচ্ছে বি বার থেকে একটা, C bar, A bar, B bar, এরা সবাই যাচ্ছে।
এবার একটা বিবার থেকে এবার
কে কে প্রবেশ করলো? সি বার,
এবার
এ বার, বি বার। যেহেতু এটা নট, তাহলে মাঝখানে প্লাস দিয়ে হোল বার, ঠিক আছে?
প্লাস হোল বার।
এটা হয়ে গেছে কিনা? এবার এইটা, এইটা আর এইটা, এই সবগুলা পেয়ে গেছে, আবার নর গেট দিলাম। তাহলে কে কে প্রবেশ করলো? আগে এবার, এবারকে আগে দিলাম, তারপরে বি বার লিখলাম বি বার, তারপরে এই পুরোটা না C bar plus A bar plus B bar, তারপর কি দিব?
বিবার। এবার plus বিবার, তারপর হচ্ছে হচ্ছে প্লাস হোল বার।
প্লাস দিয়ে হোল বার। সবাইকে ওইটার উপর তো সিঙ্গেল একটা বার আছে, তারপর কি দিব?
ওটার উপরে আরেকটা বার আছে।
প্লাস দিয়ে হোল বার। এখন কথা হচ্ছে এটার উপর কি হোল বার আছে?
না
একটা বার কি আনা যায়?
না না,
একটা বার আনা যায়? তো এটা না দিয়েও পারা যায়। এটার পর আমরা যদি আরেকটা নর গেট দিলে A bar B bar C bar plus A bar plus B bar whole bar, এটা হচ্ছে আগেরটা, তাই না?
আবার একটা NOR gate আছে। এবার whole
এখন এটা নট হওয়াতে উপরে একটা বার আসবে কিনা, ঠিক না?
আরেকটা বার।
তো উপরে দুইটা বার থাকা আর না থাকা একই কথা, উপরে দুইটা যে কথা এটা এক কথা না। তো ওইটার মতো ঠিক সিনারিও আনার জন্য আমরা এই জায়গায় একটা কাজ করতে পারি শেষের দিকে, A bar plus B bar plus C bar plus A bar plus B bar, ঠিক আছে? আর বার তার উপরে কয়টা বার দিয়ে দিতে পারি? দুইটা পাওয়া গেছে কিনা সবাইকে বুঝতে পারছি? মানে কেউ যদি চাও যে এখানে দুইটা বার দিব তাহলে ওইটার মতো দেখা যাবে, আর এখানে দুইটা দিব না তাহলে এখানে দুইটা বাদ দিয়ে দিলে চলবে, বাদ দিয়ে দিলে ওইটার মতো হয়ে যাবে, একই তো কথা। সবাইকে বুঝতে পারছি? তাহলে আমরা এই রুলস তিনটাকে অ্যাপ্লাই করে এটাকে খুব সহজে করে ফেলতে পারলাম। বুঝছি সবাই? নেক্সট, বুঝছি তো? এটা একটা উদাহরণ করি, মানে এক্সট্রা একটা করি, এটাকে অ্যাপ্লাই করি, ঠিক আছে? নেক্সট, ধরো আমরা আরেকটা করছি যে F equal A bar dot B bar plus C dot B dot A। সবটাকে বলছে ডিমর্গানের সরি, ঠিক আছে, NOR gate দ্বারা বাস্তবায়ন করব। এখন আমরা এটাকে লিখব, ঠিক আছে, ফাংশনটাকে আগে কি রিমুভ করতে হবে এখান থেকে,